হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো একটা গরু সম্পর্কে। গরু একটা গৃহ পালিত প্রাণী। গরুর চোখ হচ্ছে দুইটা, গরুর নাক আছে, মুখ আছে, গরুর চারটি পা আছে। আর দাদিমার বাসায়ও গরু আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা,
আমরা আজকে গরুর ফার্ম দেখাবো।
আর চলো আমরা এখন ফার্ম দেখি। চলো আমরা এখন দুধ দোয়াই গরু।
আমাদের দুধ দোয়ানো শেষ।
আমাদের দুধ দোয়ানো শেষ, এবার দেখাও সবাই। চলো এই ফ্রেশ দুধ দিয়ে আমরা কিছু রান্না করে খাই।
রান্না কে করবে Nurayiz?
নামিরা আপু। আমি তাহলে তোমাদের দুধের পিঠা বানিয়ে খাওয়াবো।
আমরা এখন অনেক মজা করে খাবো। নামিরা, তোমাকে আমরা ভ্যানে করে দুধগুলো হেল্প করে দিয়ে আসি।
নামিরা দিয়ে তোমাকে দিয়ে ঠিক আছে। এইবার একটু আমি দুধ মিক্স করে নিই।
এবার আমার রান্না শেষ। এই দেখো তোমাদের পিঠা তৈরি। চলো আমরা একটু পিঠা খেতে খেতে জঙ্গলে ঘুরে আসি।
আর জঙ্গলের পশু পাখিগুলোও দেখে আসি।
না, আমার খুব ভয় করে, আমি যাব না। ভয় কেন পাচ্ছ? আমরা তো আছি, আমরা একসাথে। তো ভালো থেকো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন হলো কমেন্টে লিখতে ভুলো না কিন্তু। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের অনেক মজা হলো। Tata, bye bye.
Please like and subscribe for more videos. Tata, bye bye.